নামাজ আসলে বাংলাদেশে আমরা 90% মুসলিম। নামাজ যেটা পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, আসলে ইমান আগে না নামাজ? আর আমরা শুনে থাকি যে নামাজ বেহেশতের চাবি, যদি ইমান না থাকে তাহলে নামাজ কিভাবে বেহেশতের চাবি হয়? আর দ্বিতীয় প্রশ্ন একটা আছে, আগে এটা উত্তর দেন, তারপরে দ্বিতীয় প্রশ্নটা আমি করতেছি।
ওনার বিশ্বাস, তিনি ইসলাম প্রসঙ্গে প্রশ্ন করেছেন। প্রশ্ন, ইমান আগে না আমল আগে? নামাজটাকে আমি ছেড়ে দিলাম, ইমান না আমল? মানে শুধু নামাজ নাই, এর সঙ্গে রোজা আছে, হজ আছে, যাকাত আছে, গোটাটাকে ঢুকিয়ে নিলাম। ইমান আগে না আমল আগে? পৃথিবীর সমস্ত ধর্মই এ কথা বলে, প্রথমে ইমান। প্রথমে কি? ইমানবিহীন কোনো আমল গ্রান্টেড নয়। যার ইমান নেই সে যদি কোটি টাকা দান করে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা ইসলাম বলে, এটা খ্রিস্টান বলে, এটা হিন্দুইজম বলে, বৌদ্ধিস্ট, সবাই এক কথা। এখন নামাজ কেউ যদি পড়ে তার ইমান না থাকে হবে না। একজন খ্রিস্টান যদি কোটি টাকা দান করে কিন্তু যিশুর ওপর ইমান নাই, সে জান্নাত যাবে? কথা বলেন, খ্রিস্টান বিশ্বাস অনুযায়ী যাবে না। তাই এই জায়গাতে পৃথিবীর কোনো ধর্ম দ্বিমত করে না, সবাই বলে আগে ফেথ, ইমান, তারপরে আমল। জি।